Jammu Kashmir জার্নিতে জম্মুতে আমরা কিভাবে দুদিন কাটালাম, কতটা আনন্দ করলাম, সবটাই কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ঘড়িতে বাজে 5:11। আমরা উঠে রেডি হয়ে পড়েছি। এবারে গাড়ি আসবে কাটরার জন্য, আমরা এবার বেরোবো।
আমাদের ট্যুর প্ল্যানার দাদা সন্তুদা অমৃতসর থেকে কাটরা যাওয়ার জন্য স্লিপার বাসের অ্যারেঞ্জ করেছে। আর আমাকে বলছে যে সুমি, ঘুম টুম হচ্ছে না, ভালো করে গিয়ে বাসে শুয়ে পড়বি আর একদম কাটরায় গিয়ে উঠবি। তো এত সুন্দর ভিউ দেখতে দেখতে কি আর কখনো সম্ভব ঘুমানো? আর অনিশা বলতে গেলে ঘুমিয়েই পড়েছে, ওকে দেখে বোঝা যাচ্ছে ও এই উঠলো। যেতে যেতে দেখছি একটা গাড়ির মধ্যে থেকে একজন ভদ্রলোক এই বাঁদরগুলোকে খাবার দিচ্ছে। আর আস্তে আস্তে কত বাঁদর আসছে। আর এই জায়গাটাতে বাসটা একটু হোল্ড করা হয়েছিল, আর আমরা এটাই দেখছিলাম, এত সুন্দর লাগছিল। সম্ভবত বিস্কুট দিচ্ছিল। আর আস্তে আস্তে কত মানে বাঁদর কোথা থেকে যে চলে আসছে বোঝাই যাচ্ছে না। আর সত্যি বলছি, এই জার্নিটা, এই 8 ঘন্টা 9 ঘন্টার জার্নিটা কিছুই মানে মনে হয় না। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে মানে আমরা যাচ্ছি যে সময়ের কোনো মনেই হচ্ছে না যে এত সময় লাগছে, ভালো লাগছে না। আর তার উপরে আরাম করে শুয়ে শুয়ে কখনো যাচ্ছি, কখনো বসে আরাম করে যাচ্ছি। তো ভীষণ একটা আরামদায়ক জার্নি আমাদের হচ্ছে। আর তারপর আস্তে আস্তে আমরা কাটরার দিকে ঢুকলাম আর হোটেলের দিকে যাচ্ছি। তো আমরা হোটেলে চেক ইন করে গেছি, আমাদের রুম দিয়ে দিয়েছে। তো চলো তোমাদের সাথে রুমটা শেয়ার করি। একটা বড় রুম আমাদের দিয়েছে, দুজনের জন্য এনাফ। একটা বেড আছে এখানে, একটা ক্যাবিনেট প্লাস ড্রেসিং টেবিল আছে। আর এদিকে একটা আছে, দুটো সোফা আছে, একটা সেন্টার টেবিল আছে। তো আমার রুমটা সত্যিই খুব ভালো লেগেছে। আর এখানের সব থেকে ভালো যেটা আমার লেগেছে সেটা হলো এই ব্যালকনিটা। আমার ব্যালকনি দেওয়া রুম, মানে ব্যালকনি অ্যাটাচ রুম আমার খুব ভালো লাগে। আর যেহেতু এখানে ঠান্ডা, তো রোদটা আসছে, এত ভালো লাগছে। আর বাইরেটাও মানে আমার বাইরের প্রকৃতিটাও খুব সুন্দর এখানের। তো চলো ব্যালকনিটা আমি তোমাদেরকে দেখাই। বাইরে এখানে অনেক নতুন নতুন হোটেল তৈরি হচ্ছে, কনস্ট্রাকশানের কাজ হচ্ছে, কিন্তু ওইদিকে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। আর সব সময় এখানে হেলিকপ্টার উঠছে আর হেলিকপ্টারের আওয়াজ হচ্ছে, কেন কি সব সময় কেউ না কেউ বৈষ্ণোদেবীর মন্দিরে হেলিকপ্টারে করে উঠছে। তারপরেই আমরা স্নান করে ফ্রেশ হয়ে খেতে চলে এসেছি। আজকের মেনুতে করলা আলু ভাজা আর এঁচোড় তরকারি, ঢ্যাঁড়স তরকারি, চাটনি, পাঁপড়, ভাত। যেহেতু কাটরায় একদম নিরামিষ, মাছ মাংস চলেই না, তাই জন্য আমাদের দুদিন বলাই আছে নিরামিষ খাবার দেবে, কিন্তু আমার তো খুবই ভালো লাগে নিরামিষ খাবার। খাওয়া দাওয়া করে এসে একটু রেস্ট নিয়েছি কি নিইনি, তারপরেই আবার রেডি হতে শুরু করে দিয়েছি, কেন কি 6টার সময় করে আমাদেরকে মানে বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে হাঁটা শুরু করতে হবে মন্দিরের উদ্দেশ্যে। তাই জন্য আমরা খুব তাড়াতাড়ি রেডি হচ্ছিলাম। আর রেজিস্ট্রেশনেরও একটা ব্যাপার আছে, তো সকলে আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিয়ে গলায় একটা করে I card ঝুলিয়ে নিয়েছি। আর তারপর চারজন চারজন করে নিজেদের মতো অটো নিয়ে আমরা বানগঙ্গার দিকে যাচ্ছিলাম। ওখান থেকেই আমরা হাঁটা শুরু করব। বানগঙ্গাতেই মেন গেট মন্দিরে ওঠার। আর তারপর আমরা এরকম পট্টি কিনে নিয়েছিলাম, প্রেম সে বলো Jay mata di লেখা, সকলেই মাথায় পরে মানে নিচ্ছিল। আর ভালো লাগে দেখতে, আর একটা আলাদাই জোশ যেন এসে যায়, দেখতে ভালো লাগে সকলে যে পরে আছে। তো এই হলো মেন গেট, আমরা এখান থেকেই আমাদের হাঁটা শুরু করছি। এরপরে একটা চেকিং পয়েন্ট আছে, ওখানে চেক করে আমরা মন্দিরের উদ্দেশ্যে হাঁটা শুরু করব। তো আমাদের চেকিং কিছু কিছু জনের হয়ে গেছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। সকলের চেকিং হয়ে গেলে একসাথে আমাদের হাঁটা শুরু করব, যেহেতু আমরা টিম মেম্বার মানে টিমে, আর এখানে আমাদের সকলের টিম মেম্বাররা দাঁড়িয়ে আছে। একটুখানি ওঠার পরেই একটু ক্লান্ত হয়ে গেছি, যেহেতু আমাদের ওঠা একদমই অভ্যাস নেই খাড়া রাস্তায়, তাই জন্য আমরা এখানে বসে বসে রেস্ট নিচ্ছিলাম আর আমি প্রকৃতির ভিডিও করছিলাম, এত সুন্দর। তারপর আমরা আবার হাঁটা শুরু করেছি। দেখো সন্ধে হয়ে যাচ্ছে। আর এখান থেকে আমি লজেন্স কিনছিলাম, আর লজেন্স খেতে খেতে উঠলে মানে কষ্টটা একটু কম হয়, এটাই এর জন্যই কেনা।
ওটা মন্দির নাকি তাহলে বলছো?
জোরসে বলো।
বোঝা যায় না বাজিটা অনেক নিচে তো।
হ্যাঁ, বোঝা যাচ্ছে ওই তো।
ভিডিও।
অনিশা আর ভাই আগে আগে উঠে যাচ্ছে আর আমি পিছনে ভিডিও করছি। এরা সব এত স্ট্রং, আমি কেন এত আস্তে আস্তে উঠছি আমি নিজেই বুঝতে পারছি না। মাঝে মাঝে ওরা তো আমার ওপর বিরক্তই হয়ে যাচ্ছে আর আমার জন্য ওদের আরও দেরি হচ্ছে।
দাঁড়া না, চল।
আর এই আমাদের ছোট্ট ভাই গাইড আকাশ, মানে এরা আছে বলেই আমাদের জার্নিটা আরও মজা আসছে।
আমরা এখন এখানে একটু রেস্ট নিচ্ছি, আর মাত্র 1.5 কিলোমিটার বাকি। তো পিছনে এখনও অনেক দিদি দাদা আছে, তাদের জন্য একটু অপেক্ষা করছি। আর একটুখানি পরেই আমরা পৌঁছে যাব। তো চলো দেখি কি হয়। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, আর এত হাওয়া দিচ্ছে আমাদের নাক পুরো একদম জাম হয়ে যাচ্ছে আর জল গড়াচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, আর এতটাও এক্সপেক্ট করিনি। আসলে আমরা যেখান থেকে এসেছি সেখানে তো গরম, আর হঠাৎ করে ঠান্ডা, তো সবাইকারই একটু ঠান্ডা লেগে যাচ্ছে। যা হবে কালকে বোঝা যাবে।
ওই দেখো দূরে মায়ের মন্দির দেখা যাচ্ছে। আমাদের এখনও অনেকটা পথ যেতে হবে, তবেই আমরা মায়ের কাছে পৌঁছাতে পারবো।
বাহ,
তো আমরা ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে গেছি আমাদের বৈষ্ণোদেবী মন্দিরের কাছেই। আমরা অনেকটা চলে এসেছি। আর সত্যি বলছি এত ভালো লাগছে, মানে এত ঘন্টার জার্নি করে হেঁটে হেঁটে যে এসেছি, এখানে আসার পর পুরো ক্লান্তি শেষ। এরপরে আর মোবাইল অ্যালাউ নেই, তাই আমরা এখানে জমা দিয়ে দিয়েছিলাম। এরপরে আর কোনো ভিডিও করতে পারিনি। তারপরে দর্শন করে একটু খেয়েই আমরা আবার নামতে শুরু করেছি।
প্রচন্ড ঠান্ডা, বাপরে। পুরো লাইট অফ, পুরো অন্ধকার। কে হাত দেখেই তো হাঁটছি।
হরে কৃষ্ণ হে প্রভু হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
पूरा अंधकार हो गया। ওটা দেখে লাগিয়ে দেখেছিস, পড়লে আর রাম নাম সত্য হয়। ওপরটা তাকিয়ে দেখো, এই পাথরগুলো বলছে যে এখানটা তাড়াতাড়ি যেতে, পাথরটা পড়লে আর।
সেটা আসলে সংযোগ ব্যাপার, সাবধানতার একটা আলাদা ব্যাপার আছে।
বৈষ্ণোদেবী মন্দিরে উঠতে এরকম এক্সপিরিয়েন্স কারোর হয়েছে কি জানি না, কিন্তু আমাদের এত ভালো লাগছে, সবাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে উঠছে নামছে, হেভি মজা আসছে আমাদের। মানে আমাদের এই অন্ধকারে যেতে ভয় লাগছে না, বরঞ্চ খুব আনন্দ হচ্ছে।
এখন রাত 3:22 বাজে, আমরা এখন নামছি, রাস্তায় কেউ নেই, এই আমরা কজন মিলেই নামছি, বাট হেভি সুন্দর লাগছে। আর প্রচণ্ড ঠান্ডা এখানে, মানে আমি তো মানে কি বলবো, হাতই বার করতে পারছি না পকেট থেকে, এতটাই ঠান্ডা। আর এই মাত্র 7.5 কিলোমিটার আমরা নেমেছি, এখনও 7 কিলোমিটারের মতো নামতে হবে। সেই নামাটা আমাদের বড্ডই তাড়াতাড়ি করতে হচ্ছে। এই
এইবারে রাস্তা
ঘোড়াগুলোর ভয়েই আমরা মনে হয় এবার তাড়াহুড়ো করে নেমে পড়বো। আর এইখানটা নামতেই কে ঘোড়া নেবে, কে ঘোড়া নেবে, ঘোড়া নেবে বলে পাগল করে দিচ্ছে। আর সবাই ছুটছে ভয়ে, এতই ভয় পায় এই ঘোড়াগুলো, মানে হঠাৎ নিচের দিকে নামছে বলে আরো তাড়াতাড়ি নামছে। আর এখানে কি ঠান্ডা, গরমের জায়গা থেকে এসে ঠান্ডাটা সহ্যই করতে পারছি না, কি শীত পাচ্ছে। একটু তাড়াতাড়ি হবে বলে সিঁড়িটাই আমরা ধরলাম। এই হলো রাতের আকাশ নিচে নেমে গেছে,
তুই বাইপাস ওখানে দেখ না, প্রদীপ জ্বলছে,
এত সুন্দর ভিউ।
অরেঞ্জ কালার।
আমার হাফ রাস্তা নামার পর পায়ে এত জুতো পরে লাগছিল যে আমি শুধু খালি পায়ে নামছিলাম, মানে মোজা পরে। আর ছোটোবেলাতেও যখন গিয়েছিলাম তখন খালি পায়ে উঠেছিলাম, নেমেও ছিলাম। আমার জুতো পরার থেকে মনে হলো খালি পায়ে নামতে আমার বেশি ভালো লাগছে।
মানে এবার মনে হচ্ছে যে পায়ে হাত দিচ্ছি, পাগুলো আর নেই, বুঝতে পেরেছিস তো? আর কতক্ষণ রে?
তো আমরা অনেকটাই নেমে এসেছি, ভোর হয়ে গেছে। আবার অনেক দর্শনার্থীরা উঠতে শুরু করেছে মন্দিরে, আর আমরা নামছি। তবে হ্যাঁ, রাস্তা প্রচণ্ডই ফাঁকা, খুব একটা এই সময় কোনো কেউই উঠছে না, খুব নামমাত্র কজনই উঠছে। আর এখন সবাই সব ঘোড়াগুলো রাস্তায় এরমভাবেই শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। নাহলে যখন আমরা উঠছিলাম তখন মানে আমরা হাঁটবো কি, ঘোড়া আমাদেরকে ফেলে দিয়ে চলে যাওয়ার অবস্থা। সে নামার ক্ষেত্রেও তোমরা দেখতে পেলে। আমরা একদম শেষের পথে চলে এসেছি, মেন গেটের কাছেই বলতে গেলে চলে এসেছি। রাস্তা এখন পুরোই ফাঁকা। আর আমি, মানসীদি আর অনিশা তিনজনই লাস্টের দিকে ছিলাম। মানসীদির একটু কষ্ট হচ্ছিলো, যার জন্য আমরা মানসীদিকে বললাম যে তুমি আস্তে আস্তে নামতে থাকো। আর মা, ভাই, তারপর সব ভাইরা, দিদিরা অনেক আগে নেমে গেছে, এমনকি মানসীদির বর বাবুলদাও মানসীদিকে ছেড়ে চলে গেছে। দেখো আমরা সেই উপরে উঠেছিলাম, আবার একদম নিচে নেমে এসেছি। তো এরপর আমি আর ভিডিও করতে পারবো না, কেন কি আমার ফোনে একদম লাল বাতি জ্বলছে, তো ভিডিও করা সম্ভব নয়। বৈষ্ণোদেবীর মন্দির দর্শন করে এসে আমরা আজকে সারা দিন ঘুমিয়ে কাটিয়েছি, তাই কোনো ভিডিও করিনি। একেবারে এখন বিকালবেলা একটু বেরিয়ে পড়েছি শপিং করব বলে, দেখি কি কিনি, না হলে একটু মার্কেটটাই ঘুরে আসি, সেই উদ্দেশ্যেই বেরোনা। হালকা বৃষ্টি পড়ছে। এখানে প্রচুর ড্রাই ফ্রুটস আর শীতের পোশাকের দোকান রয়েছে। যদিও আমরা কোনো দোকানে ঢুকিনি, কেন কি আমার ড্রাই ফ্রুটস বা যা শীতের কোনো পোশাক সোয়েটার টোয়েটার কেনার ইচ্ছা নেই, তাই জন্য আমরা এমনি জাস্ট ঘুরে ঘুরেই দেখছি। তবে মার্কেটটা কিন্তু ভালো বড়। অনিশার বাবা টুপি কিনে নিয়ে যেতে বলেছে, তাই জন্য একটা টুপির দোকান দেখতে পেয়েছি, এসেছি এখানে। তবে খুব একটা ভালো টুপি তো কিছু দেখতেই পাচ্ছি না, আর আমার ঠিক পছন্দও হয়নি।
এরকম কিরণ
এই খাওয়া তাই নেবো।
নিয়ে নাও।
মোজা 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 কিনছি।
হুম।
ও একবার এটা দেখ, ব্র্যান্ডটা দেখ,
নামিয়ে দে ভাই, ভয় লাগছে। ওটা যে নয়, তুমি বুঝো না,
এই ব্র্যান্ডটা হচ্ছে একটু উপরের দিকে, ঠিক আছে?
টপ লেভেলের জিনিস, সেটা এখানে ডাউন হয়ে গেছে।
আরে যেরকম আমি পরি,
अब बच्चों के एग्जाम वगैरह चल रहे हैं ना, उसके बाद होली के बाद फिर यहाँ
না
यही सिस्टम जो है वहाँ भी है, आराम से बहुत देर तक बंद होती है।
এইটাই আবার কেলভিন কেন লেখা আছে,
आप थोड़ा वहाँ विश्वनाथ मंदिर है थोड़ा, इस वजह से
ছোট।
এই এইটা কিনবি?
वहाँ का जो है कि
এইটা এই বালাটা,
अच्छा, एक पहले हमारी बहुत सारी दुकानें यहाँ दसास रोड पे
হ্যাঁ পরেই থাকি আমি।
जी जी।
वहाँ साड़ियाँ बिकती हमारी ऊपर नीचे सब।
आज भी साड़ी की है, सब मंडी है चाचा।
अब तो वो सब उन्होंने मालिकों ने ही कर दी।
हाँ, आप यहाँ आके जो है कि फिर यहाँ से शुरू से
मालिकों ने यहाँ तो हमें 14 साल हो गए जी, हमारी 4 काम
यहाँ।
और फिर यहाँ से
चलिए, माता रानी के पास यहाँ भी आप जो है कि हैं और वहाँ भी हैं, तो इस नाते जो है कि आप घर ही के हो गए ना,
Jay mata di লেখা জয় মাতা।
नहीं, जब आपने बताया दोबारा।
सदस्य हो गए।
তো আমার খুব ইচ্ছা ছিল এরকম স্টুডিওতে ছবি তোলার। তো আমি এখানে ছবি তুলতে ঢুকেছি, আর আমাকে জামাটা যখন পরাচ্ছিল এত টেনেছে আমার জিভটাই বেরিয়ে গেছে। তো সত্যি করে বলছি, এখানে যখন আমাকে রেডি করাচ্ছিল সত্যিই আমার ভালো লাগছিল না, এতই মানে এদিক দিয়ে টানছে, ওদিক দিয়ে টানছে, এই চুল ঠিক করে দিচ্ছে। তো আমার খুবই বিরক্ত বোধ করছিল। আমি তো মনে মনে ভাবছিলাম কী মরতে যে আমি ছবি তুলবো বলে বায়না করেছি। আর ভালো এখানের যত আর কি ড্রেস আর যত অর্নামেন্টস ছিল খুবই সুন্দর ছিল, কিন্তু আমার এত বিরক্ত লাগছিল। প্রথমে তো এই দাদাটার বিহেভিয়ারই আমার খুব একটা ভালো লাগছিল না, মানে পুরো কীরকম একটা করছিল। তবে সত্যি বলছি ছবিটা কিন্তু ভালো তুলে দিয়েছে। আমার ছবি দুটো তুলেছিলাম, একটা কাশ্মীর কি কলি আর একটা বৈষ্ণোদেবী মূর্তির কাছে বসে ছবিটা তুলেছি। আর আমার মানে যাওয়ার আগে থেকেই আমি বলেই গিয়েছিলাম যে আমি কিন্তু বৈষ্ণোদেবীতে গিয়ে এরকম ছবি তুলব।
এদিকে তাকাও।
100 रुपये का। हाँ, यही करवा लो, ये ठीक है। हाँ, सब एक ही साइज है, वो यूं है, ये यूं है, लैंड और कोर्ट स्केल में। चलो। हाँ।
তো ছবি তোলা আমাদের হয়ে গেছে, এরপর ফটোটা নিয়ে আমরা হোটেলের দিকে যাচ্ছি। আর অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমাদের সেরমভাবে কিছু শপিং করিনি, কিছু টুকটাক কেনাকাটি আর ওই ছবি তুলেই আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এখন বাজে 5:20। কাটরার যাত্রা আপাতত শেষ, আর এবার আমাদের শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিতে হবে।
তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
বাই।